আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি শোকেস দেখাবো। আশা করি এই শোকেসের কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে নতুন ডিজাইনের শোকেস দেখার উদ্দেশ্যে। যে শোকেসের কথা বলেছিলাম এই সেই শোকেস। এটা কাজটা কিন্তু অসাধারণ, এটার কাজের কোনো কমতি নেই। এখানে শোকেসের যে টপটা আছে এখানে প্রচুর পরিমাণ আমরা ফুলের নকশা দিয়েছি। চারটি পাল্লা যেগুলো আছে এগুলোতে অনেকগুলো ফুল দেওয়া হয়েছে। আর এটা যে নিচের অংশটা, আমরা একটু নিচের অংশটা দেখি। দুই পাশে দুটি পাল্লা আছে, তারপর মাঝখানে আছে তিনটি ডয়ার। আর এটা হচ্ছে দুটি পার্ট, নিচে একটি পার্ট আর হচ্ছে উপর আরেকটি পার্ট। এটা হচ্ছে পার্ট দুইটা। বাসা বাড়িতে ক্যারি করা নিয়ে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে সুন্দরভাবে ক্যারি করা যাবে। আর এই শোকেসের পিছনে যেটা দেওয়া আছে এটা হচ্ছে গর্জন কাঠের প্লাইবোর্ড, এটা হচ্ছে দুই সুতার ভিতরে। আর অনেকেই বলে যে তাদের তিন পাল্লা লাগবে, তাদের জায়গা কম। তো আমাদের এখানে বেশিরভাগ থাকে কিন্তু চার পাল্লার ভিতরে। অনেকে আবার বলে যে তাদের তিন পাল্লা লাগবে। যাদের তিন পাল্লা প্রয়োজন আমাদেরকে বললে আমরা তিন পাল্লা করে দিতে পারবো। বাট এখন যেটা আছে এটা হচ্ছে চার পাল্লার ভিতরে। যে শোকেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একাশি কাঠের। এই শোকেসের প্রাইস হচ্ছে 38,500। 38,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের শোকেসগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।